আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের পায়ের তলায় দীর্ঘদিনের কড়া বা মেস্তা পায়ের ব্যথার জন্য হাঁটতে পারে না, তাদের জন্য আমাদের হোমিও নিরাপদ এবং নির্ভরযোগ্য ঔষধ হচ্ছে অ্যান্টিমকুড। অ্যান্টিমকুড এই ঔষধটি সাথে যদি রোগীর স্থূলতা, মেদ, চর্বি যুক্ত থাকে, রোগী খুব বেশি গরুর গোস্ত প্রিয় হয়, তাহলে রোগীর জন্য রয়েছে পালসেটিলা, রোগী রোগী যদি আবেগপ্রবণ হয়। এছাড়া রোগীর মাথায় যদি ঘাম থাকে এবং ফ্যাট বড় থাকে, তাহলে পায়ের মেস্তা এবং কড়ায় ক্যালকেরিয়া কার্ব ওষুধটি ব্যবহার করা যায়। রোগীর যদি সোরা এই ধরনের কোনো লক্ষণ থাকে, তাহলে সালফার ওষুধটি ব্যবহার করা যায়। হোমিও এই চারটি ওষুধে পায়ের কড়া, মেস্তা, ব্যথা দূর হবে।